নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানাবো হাতে কী ধরনের রেখা থাকলে বা চিহ্ন থাকলে বিপদ সংকেত বোঝায় বা ফাড়ার সম্বন্ধে জানাই, সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনার হাতের সাথে মিলান যে আপনার হাতে কোনো বিপদ সংকেত আছে কিনা এবং তার প্রতিকার স্বরূপ কী করলে সেই বিপদ থেকে মুক্তি পাওয়া যায় অথবা সেই বিপদ এড়ানো সম্ভব হয়, সে বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনার হাতের সাথে মিলাতে থাকুন। হাতে বৃহস্পতির স্থানের পাশ থেকে কোণা বরাবর একটি রেখা উৎপন্ন হয়ে রাহু এবং শুক্রকে বেষ্টন করে তৈরি হয় ধনুকের আকৃতি হয়ে, এটাকে আয়ুরেখা বলে। যদি এই আয়ুরেখা কোনো জায়গায় ভগ্ন অবস্থায় থাকে অথবা ফাঁকা অবস্থায় থাকে তাহলে সে বয়সে কঠিন রোগ বোঝায়। যদি দুটি হাতেই একই স্থানে আপনার ফাঁকা থাকে তাহলে সেই বয়সে আপনার মৃত্যুও হতে পারে। এক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার শরীরের প্রতি যত্ন আনতে হবে এবং আধ্যাত্মিক ক্রিয়াকর্মের সাথে যুক্ত থাকুন এবং সেই ক্রিয়াকর্মের দ্বারাই দেখবেন যে আপনার আয়ুরেখা ওখানে জুড়ে যেতে পারে, আপনার আয়ু বৃদ্ধি হতে পারে। দেখেন, ভালো কর্ম, সৎকর্ম এবং ধর্মকর্মের সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আয়ু বৃদ্ধি হয়। এটা হলো রাহুর স্থান। এখান থেকে কোনো রেখা যদি আয়ুরেখা থেকে বের হয়ে সোজা বুধের ক্ষেত্র পর্যন্ত প্রবেশ করে, এটা হচ্ছে বুধের ক্ষেত্র, এখান পর্যন্ত যদি চলে যায় তাহলে এটা খুবই অশুভ। তাতে বোঝায় যে ব্যক্তির হাতে এই ধরনের চিহ্ন থাকে সে জীবনে যতই অর্থ ইনকাম করুক না কেন তার বিরাট একটি অংশ তার শারীরিক বিষয়ে খরচ যাবে। তো এক্ষেত্রে আপনাদের একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে রাহুর প্রতিকার আপনি নিতে পারেন, তাতে করে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। এই রাহু রেখা হাতের আয়ুরেখায় যেখানে কাটবে সে বয়সে শোক, রোগ, মামলা মোকদ্দমা, দাঙ্গা প্রভৃতি হওয়ার যোগ। এর প্রতিকার সম্বন্ধে জানতে রত্ন ধারণে ভাগ্য ফেরান এই ভিডিওটি দেখুন। আয়ুরেখার পাশে একটি রেখা তৈরি হয়, এই রেখাটিকে মার্শাল রেখা বলে। যদি এই মার্শাল রেখা আয়ুরেখার সাথে যুক্ত হয়ে তৈরি হয় তাহলে এটা খুবই মারাত্মক খারাপ লক্ষণ, অথবা কেটে চলে যায় তাহলে এটা খুবই খারাপ। তার আগুন থেকে বিপদ হতে পারে, আগুনে পুড়ে অথবা বিষ খেয়ে মৃত্যু হতে পারে। এই ধরনের মার্শাল রেখাযুক্ত মানুষরা অত্যন্ত রাগী এবং জেদি হয়, যার কারণে তার বিষ খেয়েও মৃত্যু হতে পারে। তবে বেশিরভাগ দেখা যায় যে আগুনে পুড়েও কিন্তু এদের মৃত্যু হতে পারে, তাই সাবধানে থাকতে হবে এবং এর প্রতিকার অবশ্যই নেবেন। যদি হাতে রাহু রেখা রবি রেখা স্পর্শ করে গভীরভাবে কেটে চলে যায় তাহলে এটা নির্দেশ করে সেই বয়সে জাতকের দুর্নাম, বদনাম এইসব হওয়ার যোগ রয়েছে। ওই বয়সটা তার কুখ্যাতি লাভ হয়ে থাকে। এটা যে বয়সে কাটবে সেই বয়সে বদনামের ভাগী হতে হবে এবং বিপদে পড়তে পারেন।
যদি আয়ুরেখার উপর কালো তিল চিহ্ন থাকে, যে বয়সে থাকবে সেই বয়সে কলঙ্কে লিপ্ত হওয়া বোঝায় বা বিপদে যাওয়া, কুসংসর্গে মিশে কঠিন বিপদে পড়ার সম্ভাবনা, এদের জেল জরিমানাও হতে পারে। তাই খেয়াল করবেন যে বয়সে এই কালো তিল চিহ্ন রয়েছে সে বয়সটা অত্যন্ত সাবধানে থাকতে হবে। যদি হাতে শিরোরেখায় গভীর ক্রস চিহ্ন থাকে, খেয়াল করতে হবে কতটা গভীরভাবে কেটেছে। এমন চিহ্ন মস্তিষ্কে আঘাত লক্ষণ অথবা ব্রেন স্ট্রোকের সম্ভাবনা থাকে। যদি দুটি হাতেই থাকে তাহলে নিশ্চিত মৃত্যুর লক্ষণ, তার ব্রেন স্ট্রোক করে তার মৃত্যু হতে পারে। তবে এই টাইমটাকে আপনাকে খেয়াল করতে হবে এবং সেই টাইমে যে আপনার মস্তিষ্ক অত্যন্ত ঠান্ডা রাখতে হবে, চিন্তা থেকে মুক্ত থাকতে হবে এবং এর প্রতিকার স্বরূপ আপনাকে দেখতে হবে এটা কোন জায়গায় যে ক্রস কেটেছে, অর্থাৎ কোন গ্রহের পাশে ক্রস কেটেছে, সেই গ্রহের প্রতিকার নেওয়া উচিত। যদি হৃদয়রেখার কোনো অংশ ভাঙা অবস্থায় থাকে অথবা দুভাগ হয়ে যায় বা গভীর ক্রস চিহ্ন থাকে, তাহলে ওই বয়সে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। দুই হাতেই যদি একই জায়গায় থাকে তাহলে নিশ্চিত মৃত্যু বোঝায়। তবে এক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে রেখাটি ভেঙে গেছে কিনা। যদি ভেঙে যায় তাহলে খুবই খারাপ। এক হাতে যদি জড়িত অবস্থায় থাকে এবং অন্য হাতে যদি ভাঙা অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে বিপদ এড়ানো সম্ভব, কিন্তু দুটি হাতেই যদি ভাঙা অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে খুবই বিপদ। তো এক্ষেত্রে আপনার অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনার হাত বিশ্লেষণ করে এই বিষয়ে কি প্রতিকার নেওয়া যায় সেই সম্বন্ধে আপনি দেখাতে পারেন। আপনাকে খেয়াল করতে হবে কোন বয়সে এমন ধরনের চিহ্ন রয়েছে, সে বয়সে আপনাকে খুবই সাবধানে থাকতে হবে এবং আপনার শারীরিক মানসিক দিক থেকে খুব সাবধান থাকতে হবে, তাহলে এই বিপদ থেকে আপনি মুক্তি পেতে পারেন। যদি কারোর হাতে চন্দ্রের ক্ষেত্র নিচু বা জাল চিহ্ন ক্রস এগুলো থাকে তাহলে তার জল থেকে সাবধান থাকতে হবে এবং বেশি সাবধান থাকতে হবে বিষাক্ত জন্তু জানোয়ার থেকে, বিষক্রিয়ায় আপনার মৃত্যু হতে পারে। এক্ষেত্রে আপনি চন্দ্রের যদি প্রতিকার নেন মোটামুটি আপনি এই বিপদ থেকে মুক্ত থাকতে পারবেন, মানে আপনার জীবনটা বেঁচে যেতে পারে। যদি রাহু রেখা মঙ্গলের স্থানে যায়, অর্থাৎ রাহু রেখা থেকে কোনো রেখা, অর্থাৎ রাহু গ্রহ থেকে কোনো রেখা বেরিয়ে মঙ্গলের স্থান পর্যন্ত যায় এবং সেখানে যদি মস্তিষ্ক রেখাকে কেটে যায় খুবই গভীরভাবে, তাহলে ওই বয়সে আপনার গাড়ি, মোটরসাইকেল বা কোনো যানবাহন আদি থেকে সাবধান থাকতে হবে, কারণ ওই বয়সে আপনার দুর্ঘটনায় মৃত্যু হতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনার মঙ্গল গ্রহের প্রতিকার নেওয়া উচিত। মঙ্গল গ্রহের যদি কোনো রেমেডি নেন তাহলে অন্ততপক্ষে আপনি বিপদ থেকে মুক্ত থাকতে পারবেন, হয়তো মৃত্যুটা আপনার এড়ানো সম্ভব হবে। প্রতিকার নিলে আপনার খারাপ প্রভাব থেকে জাস্ট রক্ষা করে থাকে।
যদি হাতে রাহু গ্রহ থেকে কোনো রেখা শনির ক্ষেত্র পর্যন্ত অবস্থান করে, খেয়াল করবেন এই রাহু রেখাটি যদি গভীরভাবে শনির ক্ষেত্রে গমন করে তাহলে আপনার দিনাদায়ীকে আপনার জীবন সর্বশান্ত হয়ে যেতে পারে। আপনার বাপেরও যদি অর্থ সম্পদ থাকে একসময় আপনি দেউলিয়া হয়ে যেতে পারেন। তো এই ধরনের চিহ্ন অবশ্যই খেয়াল রাখবেন। এক্ষেত্রে অবশ্যই শনি গ্রহ অথবা রাহু গ্রহের কোনো প্রতিকার নিয়ে এই সম্বন্ধে আপনি সাবধান থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বিপদ সংকেত নিয়ে। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার হাতে এই দশটি চিহ্নের ভিতরে কোন চিহ্নটি আপনার হাতে আছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুকে নক করবেন, আপনার বিষয়টি আপনি দেখাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।